রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, ওই আয়াতটা আল্লাহর নবী বলেন, এই আয়াতে কারিমা কেউ যদি সকালবেলা সাতবার পড়ে, সন্ধ্যাবেলা সাতবার পড়ে, আল্লাহ তাআলা কাফাহুল্লাহু মিন আমরিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়ার আখিরাতে যত পেরেশানি আল্লাহ তাআলা সমস্ত পেরেশানির মোকাবেলা রব যথেষ্ট। কে যথেষ্ট বলেন কে? আর বলেন কে? এই জন্য কোনো সিদ্ধান্ত দিয়ে আমাদের আমাদের কোনো সিদ্ধান্ত দিয়ে নাজাত হবে না, কোনো পরিকল্পনা দিয়ে আমাদের নাজাত হবে না। এ বাঁচার হাতিয়ার আল্লাহর উপরে তাওয়াক্কুল, বাঁচার হাতিয়ার আল্লাহর উপরে ঈমান, বাঁচার হাতিয়ার আল্লাহর উপরে ঈমান। রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হু ফাত্তাখিযহু ওয়াকিলা। রব্বুল আলামিন বলেন, মাশরিকের রব আমি, মাগরিবের রব আমি, লা ইলাহা ইল্লাহু, আমি ছাড়া কেউ নাই, তুমি না আমার উপরে ভরসা করতে পারো। ফাত্তাখিযহু ওয়াকিলা, আমাকে তুমি ওয়াকিল বানাও, আমার তুমি কি বানাও? আমাকে তুমি ওয়াকিল বানাও। ফালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। রব্বুল আলামিন বলেন, আমি হালকা আযাব দিলাম, হালকা আযাব, এরপরে ভারী আযাব দিব, দেখি না ওরা ফিরে আসে কিনা। এজন্য আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মুমিন ভরসা করবে কার উপরে? আবার বলেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ নবী বলেন, ঘর থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা যখন পড়ে কোনো মানুষ বের হয়, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বলেন, যাও কথা দিলাম, হুদিতা কুফিতা, যাও কথা দিলাম, তুমি এবার বের হয়ে যেতে পারো, আমি রব্বুল আলামিন তোমার জন্য যথেষ্ট। চাও হুদিতা কুফিতা। এবার শয়তান, রাসূল বলেন, শয়তান মাটি উঠিয়ে নিজের ললাটে মারতে থাকে আর বলতে থাকে, হায় তাকে দিয়ে আমি আর কি করব, যার ব্যাপারে আরশে আজিমের মালিক হুদিতা কুফিতা বলে ফেলেছে। তাহলে তাওয়াক্কুল কার উপরে বলেন? কার উপরে? আল্লাহ। তাওয়াক্কুল কার উপরে? এই জন্য রাসূল বলেন একটা শব্দ, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি এই শব্দটা ডেইলি এক হাজার বার করে পড়ে, এক হাজার বার, আল্লাহর নবী বলেন এক হাজার বার পড়ে যেই দোয়া করে আল্লাহ কবুল করবে। কি শব্দটা কি? এটা দুইজন নবীর দোয়া। কয়জন নবীর দোয়া? একদিকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, আরেকদিকে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া। যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে দেওয়ার কাছাকাছি হয়েছে, ঠিক সব রেডি হয়ে গেছে, হযরত জিবরিল আলাইহিস সালাম এসে বললেন, খলিল খলিল, আমি এটাকে ভাসায় দেই।
বাতাসের ফেরেশতা বললেন উড়ায়া দেই, বৃষ্টির ফেরেশতা বললেন ভাসায়া দেই, জিবরিল বললেন এটাকে উড়ায়া দেই। হযরত খলিল আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন আমিনকা আমিনকা কি বলছে বলেন? আমিনকা বলতে পারেন না? আমিনকা তোমার থেকে এসছো, নিজের থেকে এসছো? কি জিজ্ঞেস করছে বলেন? নিজে থেকে আসছো? আমিন আল্লাহ, নাকি আল্লাহ পাঠিয়েছেন? না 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 না, আমি আমার থেকে আসছি। না না, আমি আমার থেকে আসছি, আল্লাহ পাঠান না, আমি আমার থেকে আসছি। জিবরিল নিজের থেকে আসছো? হ্যাঁ আমি আমার থেকে আসছি। ইসরাফিল নিজের থেকে আসছো? হ্যাঁ আমি আমার থেকে আসছি। মিকাইল নিজের থেকে আসছো? হ্যাঁ আমি আমার থেকে আসছি। তখন হযরত খলিল বললেন যাও, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আহ, এটার আবার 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 তাকরার হলো এই ঘটনা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উহুদের মাঠে সাহাবা একরাম সত্তর জন সাহাবা একরাম শহীদ হয়ে গেলেন। এবার আবার খবর এলো দুশমন পিছন থেকে আবার হামলা দিচ্ছে। এবার রাসূল নড়েছে উঠে বললেন আগে যারা ছিল তাদেরকে নিয়ে মোকাবেলা হবে, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। কি কি দোয়াটা কি বলেন? হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন ওই আয়াতটা ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহর নবী বলেন এই আয়াতে কারিমা কেউ যদি সকালবেলা সাতবার পড়ে, সন্ধ্যাবেলা সাতবার পড়ে, আল্লাহ তাআলা কাফাহুল্লাহু মিন আমরিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়ার আখিরাতে যত পেরেশানি আল্লাহ তাআলা সমস্ত পেরেশানির মোকাবেলা রব যথেষ্ট। বলেন হাসবি আল্লাহ, হাসবি আল্লাহ, কে যথেষ্ট বলেন কে? আর বলেন কে? এই জন্য কোন সিদ্ধান্ত দিয়ে আমাদের আমাদের কোন সিদ্ধান্ত দিয়ে নাজাত হবে না, কোন পরিকল্পনা দিয়ে আমাদের নাজাত হবে না। বাঁচার হাতিয়ার আল্লাহর উপরে তাওয়াক্কুল, বাঁচার হাতিয়ার আল্লাহর উপরে ঈমান, বাঁচার হাতিয়ার আল্লাহর উপরে ঈমান। মসজিদগুলো বন্ধ করে দিলে কে বাঁচা যাবে না, মাদ্রাসাগুলো বন্ধ করে দিলে বাঁচা যাবে না। বাঁচার আখেরি হাতিয়ার তাওয়াক্কুল আলাল্লাহ। পড়েন হাসবি আল্লাহ, হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আমি যার উপরে ভরসা করেছি তিনি আরশে আযীমের রব। তিনি কার রব? তাওয়াক্কুল কার উপরে? ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। উপরে ভরসা করাইয়া উম্মতের ঈমানকে খোখোলাপন করে দিছে। উম্মতের ঈমানকে বাংলা কম না হুজুর, খুলখুল্লা করে দিছে। আমাদের দেশে কি বলে? হ্যাঁ, ঝাঁঝরা করে দিছে। আমাদের ঈমানকে কি করে দিছে বলেন? ঝাঁঝরা করে দিছে। সবগুলো ষড়যন্ত্রের অংশ। সব কি বলেন বলেন বলেন? সব ষড়যন্ত্রের অংশ, সব ষড়যন্ত্রের অংশ। তাওয়াক্কুল আল্লাহর উপরে। তাওয়াক্কুল কার উপরে বলেন? ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ, কথা তো দূর চলে গেছে। আমার তো মাবদা বলা উদ্দেশ্য ছিল, আমার জীবনের সূচনা বলা উদ্দেশ্য ছিল, রব যেন বলেন আমি তোমাকে এক ফোঁটা নাপাক পানি থেকে বানিয়েছি। শুধু এক ফোঁটা নয়, এক ফোঁটার হাজার ভাগের এক ভাগ অনুবীক্ষণ যন্ত্র দিয়ে যেই শুক্রকীট দেখা যেত না, সেখান থেকে তোকে আমি নব্বই কিলো বানিয়েছি, নব্বই কিলো বানিয়েছি সেখান থেকে তোকে আমি। আর তুই আমাকে ভুলে গিয়েছিস, তুমি আমাকে ভুলে গিয়েছ। ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক। দেখা উচিত আমি তোমাকে কোত্থেকে বানিয়েছি। খুলিকা মিন মাইন দাফিক, সবেগে নির্গত পানি থেকে আমি তোমাকে বানিয়েছি। হয়, আমি জীবনে যেন আজকেই প্রথম মুসলমান হয়ে গেলাম। দাফিকের তরজমা আল আজীব বিষয়। দাফিক কেন হলো? দাফিক মানে সবেগে, দাফিক মানে সজোরে, সজোরে নির্গত পানি থেকে আমি তোমাকে বানিয়েছি। এখানে রব্বে করিম যদি সজোরে না দিতেন পৃথিবীর কোনো মানুষ মানুষ হতো না। এটাকে যদি দাফেক না বানাইতেন, এটাকে যদি সবেগে নির্গত বানাইতেন, এটাকে যদি দ্রুত গতিতে, এটাকে বীর্যকে মায়ের পিঠের, বাবার পৃষ্ঠদেশ থেকে, মায়ের বক্ষদেশ থেকে সবেগে যদি পাঠিয়ে না দিতেন, আমরা কেউ তৈরি হইতাম না, এর আগেই মরে যেতাম। সুবহানাল্লাহ বলেন। এর আগে কি? এর আগেই মরে যেতাম। এটা এত দ্রুত বেগে বের হয়, সুবহানাল্লাহ, এটা তার সর্বশক্তি দিয়ে দ্রুত বেগে বের হয়, গিয়েই এটা মায়ের পেটে জরায়ুতে ঢুকে যায়। মায়েরটাও আসে, বাবারটাও আসে, এসেই দুটোর প্রথম কাজ হলো দুটো শুধু ঘুরতে থাকে আর দুটো একসাথে মিশ্রণ হইতে থাকে। সুবহানাল্লাহ, দুটো একসাথে কি হইতে থাকে বলেন? মিশ্রণ হইতে থাকে, মিশ্রণ হইতে থাকে, হইতে থাকে, মিশ্রণ শেষ। এবার এটার কাজ হলো খাবার তালাশ করা। সুবহানাল্লাহ বলেন। এটার কাজ কি করা বলেন? খাবার তালাশ করা। রব্বে কারীম সঙ্গে সঙ্গে এটার দুয়ার বন্ধ করে দেয়, গেট বন্ধ করে দেয়, আর এটার ভিতরে রক্তের পুকুর বানিয়ে দেয়। কি বানিয়ে দেয় বলেন? রক্তের পুকুর বানিয়ে দেয়। এই রক্তের পুকুরটা থেকে সে তার খাবার সংগ্রহ করে।
সুবহানাল্লাহ বলেন। আর আগেই বলেছি, তার রক্তের এক এক ফোঁটার মধ্যে মানবদের জন্য যত প্রয়োজনীয় জিনিস আছে সব রক্তের ফোঁটার মধ্যে রব রেখে দিয়েছে। রক্তের ফোঁটার মধ্যে কি করেছে বলেন? রেখে দিয়েছে। এবার সে রক্তের ফোঁটা থেকে খাবার সংগ্রহ করে, খাবার সংগ্রহ করে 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 নিজে নিজেই চোখ সংগ্রহ করে, নিজে নিজে দামাগ সংগ্রহ করে, নিজে নিজেই মাড়ি সংগ্রহ করে, নিজে নিজে নাক সংগ্রহ করে, নিজে নিজে ওই খাবার রক্তের পুকুর থেকে এক এক বিন্দু থেকে সে যেটা যেটা লাগে সব সংগ্রহ করে। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আল্লাহু আকবার কাবীরা। রব কে বানায় কে বলেন? রব বলেন কে? আরে বলেন কে? তাকে ভুলে যাওয়া, তাকে ভুলে যাওয়া। এই জন্য রব্বুল আলামিন বলেন খুলিকা মিন মাইন দাফিক। দেখো না, আমি তোমাকে সবেগে নির্গত, সবেগে নির্গত, দ্রুত গতিতে নির্গত পানি থেকে আমি তোমাকে বানিয়েছি। আমি তোমাকে কি করেছি? আল্লাহু আকবার কাবীরা। কিভাবে রব বলেছেন সবেগে নির্গত পানি থেকে আমি তোমাকে বানিয়েছি। সে নিজের গতিতে সবেগে দ্রুত গতিতে বের হয়ে দ্রুত গতিতে জাগালো। সুবহানাল্লাহ বলবেন। দ্রুত গতিতে কি লাভ বলেন? জাগালয়। অথচ এটার এটার পরিমাণ কদ্দূর, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে যাকে দেখা যায় না, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে যাকে কি করা যায় না, দেখা যায় না। এত ছোট থেকে ছোট, এত ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, এটা এখানে নিয়ে জাগালয়। সুবহানাল্লাহ। এই জায়গা, এই জায়গায় গিয়ে জাগালয়, এই জায়গা গিয়ে জাগালয়। এবার দুজনেরটা মিশে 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 ঘুরে। দেখেন আটার খামির বানায় কেমনে ঘুরে ঘুরে। আরে সুবহানাল্লাহ কয় না। আপনি দেখেন ব্রিকফিল্ডের মাটির খামির বানায়, ইটের খামির বানায় কি দিয়া বলেন? আচ্ছা এবার দেখেন সিমেন্টের খামির বানায়, সিমেন্টের আর এই পাথরের মিশ্রণ কেমনে করে? এবার আব্বার আব্বার বীর্য আর আম্মার বীর্য দুজনকে একসাথে ঘুরায়। সুবহানাল্লাহ বলবেন না? এখানে ঘুরে। নদীর তলদেশে যখন গর্ত হয়, উপরে পানি ঘুরে, দেখছেন আপনারা? উপরে পানি ঘুরে। আশ্চর্য কথা, এখানে যখন গর্ত হয়, তল তলদেশে গর্ত হয় তো ওখানে উপরে ঘুরে, এখানে যখন ঘুরে তো মার মাথা ঘুরে, মার বমি বমি ভাব। সুবহানাল্লাহ বলবেন না? মার কি ভাব, কি লেগা? এখানে ঘুরে চল্লিশ দিন এক টানা শুধু ঘুরে। আরো মজার বিষয় হলো ঘুরতে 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 মায়ের আর বাবার দুটোটার বিরুদ্ধে একসাথে এভাবে ঘুরতে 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 এতটা মিশ্রিত হয়ে যায়, এতটা মিশ্রিত হয়ে যায়, মিশতে মিশতে একাকার হয়ে যায়। এই জন্যই এক চোখ আব্বার আর এক চোখ মার।
কি নাক আব্বার ঠোঁট মার, আর সুবহানাল্লাহ বলে না। হাতের আঙ্গুল আব্বার মা, পায়ের আঙ্গুল মার। কি দুটো থেকে কিভাবে কালেকশন করে রব্বে করিম? এজন্য বলেন মিন নুতফাতিন আমশাজ, মিন নুতফাতিন আমশাজ, আমি তোমাকে মিশ্রিত শুক্র থেকে আমি বানিয়েছি। কে বানিয়েছে? তো তাকে চিনা না, না তাকে বাদ দেওয়া? আর জোরে বলেন, শুধু কোনো একটা ইউনিভার্সিটি যদি গিয়ে ভর্তি হয়ে যেতে পারো তাইলেই বলে দেওয়া না আমি ইসলামকে মুছে দিব। শুধু যদি একটা চেয়ার দিতে পারে তো বলবে আমি করব। সাংবাদিক জিজ্ঞেস করেছে ইসলামকে মুছে দিবেন, ইসলামকে মুছে দিবেন, এটা কে উঠাবে এই বিল? আমি তুলবো। কি বলছে বলেন না? আমি তুলবো। রব বলেন তোকে তুলতে দিব না রে। কি বলেছে বলেন বলেন বলেন, তোকে তুলতে দিব না, তুই আমার বিরুদ্ধে বিল তুলবি। ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, তোকে আমি বানিয়েছি মিশ্রণ সূত্র এক এক জাররা শুক্রকীট থেকে তোকে আমি বানিয়েছি, আমার বিরুদ্ধে তুই বিল তুলবি, দিতাম না তোকে বিল তুলতে, যা যা ভাইগা যা কানাডা। এবার কানাডা আমাদেরকে বলেছে দিস না ওকে, ঢুকতে দিস না, যা ওরা ঢুকতে দিস না, হারাম খোর, এটা আমার বিরুদ্ধে বিল তুলবে, ঢুকতে দিস না। আরে জোরে বলেন, আমার বিরুদ্ধে বিল তুলবে, ঢুকতে দিস না, ঢুকতেই দিস না, যা। এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। এটাই হবে আগামীতে, এটাই হবে, এটাই হবে। রবকে ভুলে যেও না, রবকে ভুলে যেও না, বানানে ওয়ালাকে ভুলে যেও না, ইসলাম ভুলে যেও না। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। আরো ধরে স্লোগান তুলেন, ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ইসলামের বিরুদ্ধে বিল তুলবে, শেষ তক বাথরুমের সামনে পড়ে থাকে। কোথায় পড়ে থাকে বলেন? সে তো বাথরুমের সামনে পড়ে থাকে। মজার বিষয় হলো তিন দিন পরে ওই বাথরুমের সামনে আমারও যাওয়ার দুর্ভাগ্য হয়েছে। যে শহরে তিনি শুয়েছিলেন ওই শহরে আমারও যাওয়ার সৌভাগ্য হয়েছে, না সৌভাগ্য না দুর্ভাগ্য হয়েছে। কি কমপক্ষে পঞ্চাশটা ছেলে ছুটে আসছে, যারা কাজ করে ছুটে আসছে। আর কেউ কত হিয়াল করতে এনে হুতি থাকে, কেউ চায় আমার হুজুর দিকে কিভাবে মুসাফা করে। ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, ভেবে দেখা উচিত তোমাকে কি থেকে বানিয়েছে। সুবহানাল্লাহ। ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, তোমাকে দেখা উচিত তোমাকে কি থেকে বানিয়েছে। খুলিকা মিম্মা দাফিক, তোমাকে সবেগে নির্গত এক ফোঁটা পানি থেকে আমি রব বানিয়েছি। আল্লাহ এবার নিজেই বলে দেন, ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, যে এক ফোঁটা পানি তোমার বাবার পৃষ্ঠদেশ থেকে, তোমার মায়ের বক্ষদেশ থেকে বের হয়েছিল। সুবহানাল্লাহ। এক ফোঁটা পানি সুলব আর তারায়েব থেকে বের হয়েছে। সুলব বাবার পৃষ্ঠদেশ, তারায়েব মায়ের বক্ষদেশ। তারায়েব আর সুলব থেকে বের হওয়া এক ফোঁটা নাপাক পানি থেকে আমি তোমাকে বানিয়েছি। অতএব আমি কি পারবো না তোমাকে? ইন্নাহু আলা রাজঈহি লাকাদির, ইন্নাহু আলা রাজঈহি লাকাদির। রব্বুল আলামিন বলেন, দেখো দেখো দেখো, এক ফোঁটা নাপাক পানি থেকে আমি তোমাকে বানাতে পেরেছি, অতএব আমি তোমাকে কবর থেকে আবার উঠাতে পারবো। আমি তোমাকে কবর থেকে আবার কি? এ হলো এক তরজমা। আরেক তরজমা, ইন্নাহু আলা রাজঈহি লাকাদির, আমি তোমাকে যেখান থেকে যেখান থেকে কালেকশন করেছি, তোমার শরীরের পানিকে আমি যেখান থেকে কালেকশন করেছি, তোমার শরীরের আগুনকে যেখান থেকে কালেকশন করেছি, তোমার শরীরের মাটিকে যেখান থেকে কালেকশন করেছি, তোমার শরীরের হাওয়াকে যেখান থেকে কালেকশন করেছি, ওটা আবার ওখানে ওখানে আমি অচিরেই ফিরিয়ে দিব। কি আবার কবরে ফিরিয়ে দিবে কিনা বলেন, জোরে বলেন। তাহলে দোনো তরজমা। সুবহানাল্লাহ। ইন্নাহু আলা রাজঈহি লাকাদির, আমি বানানে ওয়ালা, দেনে ওয়ালা, আবার ফিরিয়ে লেনে ওয়ালা। আমি দিতেও পারি, নিতেও পারি। আমি কি দিতেও পারি? ইন্নাহু আলা রাজঈহি, এটাকে ফিরিয়ে দিতে আমি আবার পারবো। ফিরিয়ে দিতে মানে তোকে যেখান থেকে যেখান থেকে এনেছি সেখানে সেখানে আবার ফিরিয়ে দিব। এ হলো কি এক তর্জমা। আর আরেক তর্জমা হলো তোকে কবর থেকে আমি ময়দানে মাহশরে আবার আবার ফিরিয়ে নিয়ে আসবো, আবার ফিরিয়ে নিয়ে আসবো। ইন্নাহু আলা রাজঈহি লাকাদির, মুখস্থ করেন, ইন্নাহু আলা রাজঈহি লাকাদির। এক ফোঁটা নাপাক পানি থেকে যিনি আমাকে বানানে ওয়ালা, এক ফোঁটা নাপাক পানি থেকে যিনি আমাকে বানাতে পেরেছেন, তিনি অবশ্যই আমার এই পানিকে আবার পানির সাথে মিশিয়ে দিতে পারবেন, আমার মাটিকে আবার মাটির সাথে মিশিয়ে দিবেন, আমার ভিতরকার হাওয়াকে আবার বাতাসের সাথে মিশিয়ে দিবেন, আমার ভিতরকার আগুনকে আবার আগুনের সাথে মিশিয়ে দিবেন, মিশিয়ে মিশিয়ে একাকার করে হাসরের ময়দানে আবার আমাকে তুলবেন। আল্লাহ। তাহলে দোনো তরজমা একসাথে হয়ে গেল। ইন্নাহু আলা রাজঈহি লাকাদির, ইন্নাহু আলা রাজঈহি লাকাদির, আমি তোমাকে বানানে ওয়ালা, আবার তোমাকে ফেরত নেনে ওয়ালা। আমি আবার কি নিব? আবার ফেরত নিব। আমি দিয়েছি, আবার ফেরত নিব। দিয়েছি, আবার কি করব? এবার বলে আবার আরেক তরজমা, ফেরত দিব, আবার কি দিব?
তোমার হাতগুলোকে কবরে শেষ করে দিয়ে, তোমার পাগুলোকে কবরে মুছে দিয়ে, তোমার চোখগুলোকে কবরে মিশিয়ে দিয়ে, তোমার দিমাগকে কবরে মিশিয়ে দিয়ে, তোমার হাড্ডিগুলোকে কবরে মিশিয়ে দিয়ে আমি আবার বানানেওয়ালা। আমি আবার কি? আবার বানানেওয়ালা। পারবেন তো না? শুধু তাদেরকে পারবেন না, শুধু টাকলাদেরকে পারবেন না, আর সবাইকে পারবেন, আর সবাইকে পারবে, শুধু ফেরাউনদেরকে পারবে না। বলেন, শুধু কাদেরকে পারবে না? না সবাইকে পারবে? বলেন, পারলে মালিকের চ্যালেঞ্জ গ্রহণ করো। ইন্নাহু আলা রাজইহি লাকাদির, ইন্না হরফ মুসাবাবিল ফিল লাকাদির, আবার লামে তাকিদ, ইন্নাহু আলা রাজইহি লাকাদির। আমি তোমাকে প্রথমবার যেভাবে বানিয়েছি, দ্বিতীয়বার আবার তোমাকে এভাবেই তুলে নিব। আল্লাহ পারে না, পারে না? লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রব আমাকে মাবদা শিখালেন আর মাআদ শিখালেন, আমার সূচনা শিখালেন, আমার শেষ পরিণতি শিখালেন। রব আমাকে প্রথম শিখালেন, রব আমাকে শেষ শিখালেন, রব আমাকে ইবতেদা শিখালেন, রব আমাকে নেহায়া শিখালেন, রব আমাকে মুক্তাদা শিখালেন, এবার রব আমাকে গায়া শিখালেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে কোরআনের নূর দিয়ে আমাদের জীবনকে আলোকিত করে দেন। আল্লাহ সকলকে তৌফিক দান করেন। এখানে আমার নয়টা কিতাব আছে। কয়টা কিতাব? এই কিতাবগুলো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের শুকর, যদি সুযোগ থাকে নিয়ে যাবেন, গেটের সামনে রাখা আছে। প্রতিদিন বলতে থাকবো আমি, নেওয়ার দায়িত্ব আপনাদের, ঠিক আছে না ইনশাআল্লাহ? পারলে আজকে নেবেন, না পারলে কালকে নেবেন। এই নয়টা কিতাব নিয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। পাশে যে বক্স রাখা আছে, ডেস্ক রাখা আছে, অবশ্যই ডেস্কের সাথে কি করে যাবেন? সাক্ষাৎ করে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।